হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। সবাই দ্রুত যুক্ত হয়ে যাবেন। আচ্ছা, আমি সে জলের গ্লাসটা নিয়ে আসিনি, আমি আগে তো জলের গ্লাসটা নিয়ে আসি। জলের গ্লাস নিয়ে আসিনি, জলের গ্লাসটা নিয়ে আসি। জল ভরে রেখে চলে আসছি, জল খাবো। দিদিভাই চলে এলাম। আচ্ছা, কে জানি চেনা চেনা লাগে, নাম বলেন। আমার মনে হয় আপনি আমার ফেসবুক লাইভ থেকে এখানে এসছেন। এখানে কি আপনার আরেকটা নাম? আমি তো চিনতে পারছি না, নাম বলেন। আমি আতিকনে সোহেল। আচ্ছা, ও আমি বললাম না আপনি আমার ফেসবুকের ফ্রেন্ড, আপনি আমার ফেসবুকে লাইভ ছিলেন, ওখান থেকে এখানে আসছেন। আমি ফেসবুকে মাত্র লাইভ শেষ করলাম, শেষ করে দুই চার মিনিট রেস্ট নিয়ে একটু জল টল খাচ্ছি। তুমি কি চোখ থেকে চশমা খুলছো? হ্যাঁ,
না।
খুলো না, খুলো না। আচ্ছা, আমার চ্যানেল থেকে আসছে, ভেরি গুড। আপনার চ্যানেলের কি অবস্থা বলেন, আপনার চ্যানেলের কি অবস্থা? কতদিন ধরে এখানে কাজ করছেন?
এই তো সবাই জয়েন হওয়া শুরু হয়ে গেছে। এই তো ইতিমধ্যে আমার বিশ জন লাইভে যুক্ত আছে। Thank you, thank you so much. কে কোথা থেকে আমার লাইভটা দেখছেন জাস্ট একটা কমেন্ট করে জানাবেন। যারা যারা নতুন যুক্ত হয়েছেন এখানে অপশান আছে, সবাই একটা লাইক করে দিবেন আর প্লাস সাবস্ক্রাইব করে দিবেন। বন্ধু হইলে বন্ধুর হাত, বন্ধুত্বের হাত বাড়াইলে অবশ্য আমাকে বন্ধু হিসাবে পেয়ে যাবেন, কারণ আমি লাইভে ক্যাপশনই দিয়েছে চলমান ভালোবাসা, যে ভালোবাসা দিবে তাকেই ভালোবাসা দিব। বলতে না বলতেই বলতে না বলতেই ইতিমধ্যে ভালোবাসা দিয়ে দিয়েছে আমাকে। Thank you, thank you so much. দেখো দিদি ভাই, আমি আরেকটা thank you so much ভাই, তোমার ভালোবাসাটা আমি পেয়েছি ভাই। হ্যাঁ, বলতে না বলতে আমার বন্ধু যুক্ত হয়ে যাচ্ছে আমার পরিবারে। ধন্যবাদ বন্ধুরা, আপনারা শুধু ভালোবাসার হাত বাড়িয়ে দিবেন, আপনাদেরকে ভালোবাসা দেওয়া দেওয়ার জন্য আমি প্রস্তুত আছি সব সময়। কারণ আপনারা তো আজকে থেকে আমার লাইভটা দেখছেন না, আমি প্রচুর এখানে কাজ করি, প্রচুর অ্যাক্টিভ, আপনারা সবাই জানেন কম বেশি। আচ্ছা, সোহেল ভাইও চলে এসছে। হাই হাই, কেমন আছেন? কেমন আছেন বলুন? Thank you যারা যারা ভালোবাসা আমাকে দিচ্ছেন, আমিও সবাইকে ভালোবাসা দিব, একটা কথা মনে রাখবেন। আমার আর দুইজন মানুষের ভালোবাসা প্রয়োজন, আর দুইজন মানুষ আমার পরিবারে যুক্ত হয়ে আমাকে ভালোবাসা দিবেন। কে কে যাচ্ছেন বলুন? কে কে যাচ্ছেন? Hi hi. কে কোথা থেকে লাইভটা দেখছেন বন্ধুরা অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন, কে কোথা থেকে দেখছেন। আমি আপনার লাইভ দেখছি আর আমার ইউটিউবের জন্য ভিডিও বানাচ্ছি। ও আচ্ছা, লাইভ দেখছেন আর ভিডিও বানাচ্ছেন। আপনি তো ফার্স্ট হয়ে গেছেন, কারণ আমি যে ফোনে লাইভ করছি ওই ফোনেই হচ্ছে আমি ভিডিও মেক করবো। এই জন্য হচ্ছে আমি তো এখন ভিডিও তৈরি করতে পারছি না, কারণ আমার লাইভ শেষ হবে তারপরে ভিডিও।
ইস, এখন আর আফসোস তো করতে পারবো না, কারণ হচ্ছে অনেক না চাইতেই ঈশ্বর আমাকে, আমি কখনো ভাবতে পারিনি যে আমি আইফোন চালাবো, না চাইতেই ঈশ্বর আমার হাতে আইফোন ধরিয়ে দিয়েছে, না চাইতেই। আমি সত্য কথা, আমি কখনো এই যে আইফোন উঠছে কত সাল থেকে, আমার মনের ভিতরে কখনো আমার, হ্যাঁ মানে দেখতাম ভালো লাগতো, কিন্তু কখনো এত তাড়াতাড়ি আমি ভাবতে পারিনি যে আমার একটা আইফোন আমার লাইফে আসবে, সত্যি ভাবতে পারিনি। একদম কি বলবো, স্বপ্নের মতো আমার আইফোন আমার লাইফে আমার একটা স্বপ্নের মতো চলে এসেছে। কারণ আমার ঈশ্বরও চাই যে এ যখন নিজে থেকে কিছু করতে চাচ্ছে চাচ্ছে তো চাকরি বাকরি করতে গেলে বাচ্চাটা মানুষ করতে পারবে না, তো সংসারটা সামলাইতে পারবে না, চার নিজে আমার শরীরটা অসুস্থ, আমি ওইভাবে পরিশ্রমও করতে পারবো না। তাই ঈশ্বরই মনে হয় যে একদম আমার থেকে বেশি আমার ঈশ্বরই চাইছে যে ও বাসায় বসে থেকে যদি পাশাপাশি ফোনে কাজ করে লাইভে যদি কিছু অর্জন করতে পারে, সফলতা আনতে পারে তো আনুক, আমি একটু আমার আশীর্বাদটা একটু ওর উপরে রাখি। এই জন্য মনে হয় আমার হাতে আইফোন, জানেন আমার আইফোনটা সত্যি আমার লাইফে আমার স্বপ্নের মতো। দিদি আমার দুইটা দিয়ে আসছি, দাঁড়ান দিদি আমি আর দুইটা করে দিয়ে আসছি। ওকে ভাই, লাভ you so much. আর দুইজন হইলে তো খুব ভালো হয়। তো এবার শোনেন, হঠাৎ একদিন মানে আমার স্বপ্ন পূরণের জন্য আমার থাক সে আপন মানুষটার নাম নাই বলে আরেকদিন বলবো। তো সে তারা যদি না চাইতো আমার লাইফে এত দ্রুত সাফল্যতা আসতো না। সব থেকে বড় কথা তারা চাইছে বিধায় আমার লাইফে সাফল্যতা এসছে। তো বন্ধুরা আমি বলেছিলাম আমার দুইটা ভালোবাসার মানুষের প্রয়োজন, তো কে কে আসবেন, কে কে আসবেন? আর দুইজন ভালোবাসার মানুষের প্রয়োজন, কে কে আসবেন বলুন? দেখছেন সৃষ্টিকর্তা কারো না কারোর জন্য কাউকে পাঠায় দেয়, অবশ্যই দেয়। মন থেকে কিছু চাইলে। হ্যাঁ দিদি ডান, হ্যাঁ আমি পেয়ে গিয়েছি আপনার ভালোবাসা, এই যে আমি দেখিয়ে দিই, এই যে পেয়ে গিয়েছি, এই যে thank you, অসংখ্য ধন্যবাদ। সবাই একটু বেশি বেশি করে লাইক দেন, এখানে একটু লাইক দেন, একটু ভালোবাসা দিলে ভালোবাসা কমে না রে ভাই। কত পরিশ্রম করে যাচ্ছি জানেন একটা মেয়ে মানুষ হয়ে লাইফে কিছু অর্জন করার জন্য।
আমাকে মানে ভিডিওতে একরকম মনে করবেন, মানে করে মানুষ, আর বাস্তব জীবনে আর একরকম মনে করে। কারণ কি জানেন? কারণ এখানে আমি কাজ করতে এসেছি, এটা আমার কাজের লাইফ। আমার চারটা ফোন থেকে, oh my god, seriously thank you. মানে এতদিন মানে লাইভে কাজ করার পরে এই ফেস মানে ইউটিউবে আমার মনের মতো একটা মানুষ পাইলাম, নিঃস্বার্থভাবে ভালোবাসা দিয়ে গেল আমাকে, ধন্যবাদ। তো ঠিক আমার লাইফে নিঃস্বার্থ ভালোবাসা, একদম নিঃস্বার্থ ভালোবাসা যদি কেউ দিয়ে থাকে পৃথিবীতে, আপন মানুষের ভিতরে কথা বলছি আমি, তাই সেটা হচ্ছে আমার হাজবেন্ড, একদম নিঃস্বার্থ। আমার লাইফে মানে সৃষ্টিকর্তার শ্রেষ্ঠ আশীর্বাদ। ওর সাথে আমার লাগেও ঠুকাঠুকি সেই, কিন্তু একটাই, আপনারা বললে বিশ্বাস করবেন না, ওই যে এক ঠুকাঠুকি এতই লাগে, তারপরে ও আমাকে ছেড়ে কোথাও যেয়ে থাকতে পারে না, আমিও থাকতে পারি না। বললে বিশ্বাস করবেন না, গত বছর বড় পূজাতে বাপের বাড়ি গিয়েছি, আর এই বছর পুজোয় যদি ভাগ্যে ভগবান লিখে থাকে ও সাথে করে নিয়ে যাবে, তাই যাব। বললেও বিশ্বাস করবেন না মানুষ। অনেকে আছে, এই যে আমার ছেলে স্কুলে পড়ে, অনেকে বলে আপনি একটা মানুষ যে আপনার ছেলের জীবন থেকে ছেলে ছোটবেলাটা হারাই ফেলতেছেন, আপনি ঢাকা শহরে বন্দী হয়ে থাকেন, আপনার বাচ্চাটাকেও বন্দি করে রাখছেন, বাসায় যায় না, এ কি একটা মানুষ, টাকা পয়সা খরচ করার ভয়তে বাসা যায় না। আমি যে পরিমাণ টাকা খরচ করি আজে বাজে খাবার এই সেই, মনে হয় প্রত্যেক দিন আমার এক হাজার টাকার উপরে আমার এমনি মানে বাজে খরচ হয়ে যায় খাবার দাবার এটা দিয়ে। আর আমি নাকি টাকার ইসে বাসায় যায় না। আমি যে কেন বাসায় যাই না সেটা শুধু আমিই জানি, আমার হৃদয় জানে। মানুষ বলে, মানুষের ফিলিংস থেকে মানুষ বলে, বাট আমি মানুষের কথা অতটা কান দেয় না। মানুষ আমাকে কষ্ট দেওয়ার জন্যে বলে, তো কষ্ট দিক, আমার কোনো অসুবিধা নেই। আমি জানি আমি কেন বাড়ি যাচ্ছি না বা কেন এই সেই। দিদি বাড়ির একজন সাপোর্ট করলে তখন হ্যাঁ, ঠিক বলেছেন দাদা। আপনার দাদা যদি সাপোর্ট না করতো আমি এখানে কাজ করতে পারতাম? পারতাম না। কিন্তু আমার থেকে বেশি ও চাইছে যে মানে প্রথম দিকে আমি খুব চাইতাম, খুব চাইতাম মানে যখন ওর সাথে আমার বিয়ে হয়েছে তো আমি তো বাবার বাড়ি থাকতাম, আমি খুব চাইতাম যে আমার সময়টা ভালো কাটুক, আমি এখানে কাজ করি। আজকে ধরেন যদি ওই সেই সময় থেকে যদি আমি কাজ করতাম তাহলে আজকে এই প্রায় সাত আট বছর আমি কিন্তু বেশ ভালো একটা পজিশনে থাকতে পারি, ঠিক আছে? কিন্তু তখন ওইভাবে আমার হাজব্যান্ডটা পড়াশুনো করতো, এত একটা মানে কি বলবো একটা ভালো কিছু করার এক অ্যাবিলিটি আমার ছিল না, আমার কিছু ছিল না। আমি জাস্ট একদম জিরো থেকে যদি মনে করেন জিরো থেকে কিঞ্চিত পরিমাণে আসছি, তাও মনে করব তাও অনেক পরিশ্রম করে এ পর্যন্ত আসছি। দিদি আপনি কোথায় থাকেন? আমি ঢাকাতে থাকি ভাই। তো পরিশ্রম করে এখানে আসছি। তো যাই হোক, ও আমাকে একটা কথাই বলতো যে আমি যখন তোমাকে আমার কাছে নিয়ে যাব তখন তোমার একটা চ্যানেল বা একটা পেজ খুলে দেব। ও কিন্তু খুলে রাখছিল ওর কাছে, ঠিক আছে? আমি কত কত পেজ পেজে যে আমি কাজ করছি ফেসবুকে আমি বোঝাইতে পারবো না। সব কিছুতে মানে সব কিছু বুঝে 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 ফাইনালি এক দেড় বছর যাবৎ আমি নতুনটাতে কাজ করি, ঠিক আছে? কিন্তু এখানে কাজ করি কিন্তু আমি বহুদিন ধরে, বহুদিন ধরে। তো ওটা কোনো বিষয় না। এখন ঈশ্বরের আশীর্বাদ আছে বিধায় আমি এই পর্যন্ত এসেছি। আমার আমার মনের বিশ্বাস এটা। আমি আপনার ভিডিও কোথা থেকে দেখছি আপনি জানেন? আচ্ছা কোথা থেকে দেখছেন সেটা তো জানি না, বলেন তো ভাই। আর বেশিক্ষণ থাকবে না, একটু দ্রুত বলবেন। কলকাতা থেকে দেখছেন? ও মাই গড, এত দূর থেকে আমার লাইভে আপনি যুক্ত হয়ে গেছেন দাদা ভাই। আমি কলকাতা জানেন দুইবার গেছি।
তো দুইবার গেছি না কলকাতায়, খুব ইচ্ছা ছিল একটু তীর্থ ভ্রমণ করতে, কিন্তু দুইবারই দুইবার না তিনবার গেছি। তিনবারই কি করতে গেছি জানেন? ডক্টর দেখানোর জন্যই আমার ঈশ্বর ওখানে নিয়ে গেছে। আমার ইচ্ছা ছিল যে আমি হচ্ছে ওখানে যাব একটু তীর্থ দর্শন করার জন্য। এই দাদাভাই একটু আশীর্বাদ করবেন তো আমার জন্য, আমি যেন একটু তীর্থ দর্শন করতে পারি জীবনে, পৃথিবীতে থাকা অবস্থায় যেন ভগবান আমাকে একটু তীর্থ নিয়ে যায়। কংগ্রাচুলেশন, কংগ্রাচুলেশন। কলকাতা থেকে আরো অনেকটা যেতে হবে, হ্যাঁ। রাইট now একুশ জন লাইভটা দেখতেছেন, thank you so much. কেমন আছেন আপনি? দীঘা? না, আমি দীঘা যাইনি। তো হচ্ছে কে কোথা থেকে লাইভটা দেখছেন বন্ধুরা অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। যারা যারা নতুন আমার লাইভটা দেখছেন সকলকে welcome করছি Only Prema ইউটিউব চ্যানেলে। Only Prama এই নামে ফেসবুকেও পেজ আছে, আপনারা ওখানে ঘুরে আসবেন। সবাই আপনাদের ভালোবাসা, সবাই একটা করে লাইক দিয়ে দিবেন। আর দুইজন মানুষের, দুইজন আর একজন মানুষের ভালোবাসা আমার প্রয়োজন, তো সবাই একটু সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে যাবেন। এই যে একজন মানুষের ভালোবাসা আমার প্রয়োজন, তো একজন মানুষ আমার পরিবারে যুক্ত হয়ে আসবেন। কে আসবে দেখি একটু, কে আসে আমার পরিবারে। একজন মানুষ চলে আসবেন। দাদা ভাই, আপনি কোন ফোন দিয়ে ভিডিও মেক করতেছেন এখন? উনি আমার ফেসবুকের লাইভ থেকে এখানে এসছে, সে তো আমার পরিবারের সংখ্যাও বাড়িয়ে দিয়েছে। হাই, কেমন আছেন? মন লিখেছে হাই হাই, কেমন আছেন, কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। অনলি একজন যুক্ত হয়ে যাবেন আমার পরিবারে। আহ ভালো আছি, যাক শুনে ভালো লাগলো। কোথা থেকে লাইভটা দেখছেন? একজন যুক্ত হয়ে যাবেন। এ পাশে যাওয়ার আগে আমাকে বলো, একদম স্পষ্ট দেখা যাবে কিন্তু। গাইবান্ধা থেকে আমার লাইভে যুক্ত হয়েছেন, বাহ, অনেক দূর থেকে আমার লাইভে মানুষ যুক্ত হচ্ছে আজকে, ধন্যবাদ। গরম পড়ছে দেখে মিটারে টাকা নেই যে একটু এসি ছাড়বো, খুব গরম লাগছে।
তো ভালোবাসার মানুষ আমি পেয়ে গিয়েছি, ধন্যবাদ। এখন আমি আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স দিয়ে ভিডিও, আচ্ছা, আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স। আপনি কত দিয়ে কিনছিলেন সিক্সটিনটা? জানলা খোলা হয়ে বসে না? ঘরে ঠান্ডা হয় না রে। আপনার বাসা কই? আমার বাসা, আমি ঢাকা থেকে লাইভ করছি। আপনি গাইবান্ধা থেকে দেখছেন আর আমি ঢাকায় আছি। এক লক্ষ ছিয়াত্তর হাজার। অনেকদিন আগে কিনেছিলেন? কয় মাস আগে কিনছেন একটু জানাবেন তো? অনেক সুন্দর লাগছে, ধন্যবাদ। কে কে যুক্ত হয়েছেন আমার পরিবারে আজকের লাইভ থেকে? আচ্ছা, ছয় মাস আগে কিনছেন, ও। তো বন্ধুরা যাই হোক, আজকে আর বেশি রাত করবো না, অনেক রাত হয়ে গিয়েছে। আজকের মতো tata, bye bye, good night. Sohel Sohel দাদা বা ভাই আমার, গুড নাইট, বিদায় নিচ্ছি। আগামীকাল রাত দশটা দশে আমাকে ফেসবুকে লাইভে পেয়ে যাবেন। তো টাটা।